নির্বাচন আচরণবিধি গ্যাড়াকলে বহুবিধ সমস্যায় ধুঁকছে পাহাড়, প্রদ্যোতের নীরবতা নিয়ে উঠছে প্রশ্ন। বিস্তারিত জানিয়ে দেব, সঙ্গে থাকবেন। শুকা মরশুমে রাজ্যের প্রত্যন্ত অঞ্চলে পানীয় জলের সংকট বহু পরিচিত এবং তার সাথে যুক্ত হয় বিদ্যুৎ চপলতা। প্রত্যন্ত জনপদে এই দুটি সমস্যা নিয়ে প্রায় সময় দেখা যায় জনতার পথ অবরোধ থেকে শুরু করে অন্যান্য প্রতিবাদ কর্মসূচি। যদিও এই মুহূর্তে রাজ্যের কাজ নেই, খাদ্য নেই ইত্যাদি অভিযোগ তুলে বিরোধীরা সরব হয়েছেন। প্রত্যন্ত জনপদে যখন এই ধরনের পরিস্থিতি, তখন নির্বাচনী আচরণবিধির গ্যাড়াকলে রাজ্যের প্রত্যন্তর এলাকায় লোকজনেদের অবস্থা আরও কাহিল এবং অথচ রাজ্যের প্রত্যন্ত জনপদ বিশেষ এডিসি এলাকাগুলির পরিচালনার দায়িত্বে রয়েছেন প্রদ্যোৎ কিশোরের তিপ্রামথা। যেহেতু নির্বাচনী আচরণবিধির কারণে মথার মন্ত্রী বিধায়ক থেকে শুরু করে সিএম এবং এমডিসিরা প্রত্যন্ত জনপদে গিয়ে সরাসরিভাবে কোনো কিছুই সহায়তা করতে পারবেন না, সেই জায়গায় প্রদ্যোতের তথাকথিত স্বেচ্ছাসেবক বাহিনীরাও উধাও এবং অথচ মুকুটহীন রাজা প্রদ্যোৎ এবং তার দল মথা প্রায় বলে থাকেন জনজাতিদের অর্থসামাজিক মান উন্নয়নই হলো তাদের মূল লক্ষ্য বস্তু। দেখা গিয়েছে আর্থসামাজিক মান উন্নয়ন তো দূরের কথা, ন্যূনতম পানীয় জলটুকু তারা পাচ্ছে না। শুকিয়ে যাওয়া নদী বা ছাড়া থেকে কোনো রকমে অপরিশোধিত জল এনেই তাদেরকে পান করতে হচ্ছে, ফলে আক্রান্ত হচ্ছেন জলবাহিত রোগে। অতীতে এখনও দেখা গেছে প্রদ্যোৎ কিশোর তার নিজের গাঁটের টাকা খরচ করে ট্যাঙ্কার পাঠিয়ে গিরিবাসীদের জন্য পানীয় জলের বন্দোবস্ত করতে।